ভিউয়ার্স, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া ফ্লপ ফিল্ম bhouri দু হাজার ষোলো সালে মুক্তি পেয়েছিল ফিল্মটি। প্রেক্ষাগৃহে মুক্তির পর ছবিটি খুব বেশি আলোড়ন তুলতে পারেনি, কিন্তু চমকের খবর হলো প্রেক্ষাগৃহে ফ্লপ হওয়া ছবিটি ইউটিউবে মুক্তির পর বেশ সাড়া ফেলেছে। বিশ্লেষকেরা মনে করছেন অন্তরঙ্গ দৃশ্য থাকার কারণে এই সিনেমাটি ইউটিউবে জনপ্রিয়তা পেয়েছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
भूरी मारी घरवाली है, कोठे वाली ना।
যশবীর ভাটি নির্মিত বলিউডের ফ্লপ ছবি bhouri. একাধিক অন্তরঙ্গ দৃশ্য অনেক নারী দর্শকের জন্য অস্বস্তির কারণ হয়েছিল। জগৎভূষণ সিং ও মঞ্জিত মাহিপালের লেখা এই গল্পের কেন্দ্রবিন্দুতে তেইশ বছরের এক তরুণী bhouri. এদিকে তার বিয়ে হয় পঁয়তাল্লিশ বছর বয়সী অসুস্থ এক ব্যক্তির সঙ্গে, কিন্তু তার সৌন্দর্য হয়ে ওঠে গ্রামের অনেক পুরুষের আকর্ষণের কেন্দ্র। স্বামী অসুস্থ হয়ে পড়লে গ্রাম প্রধানের কুদৃষ্টি পড়ে তার উপর। সিনেমাটি নারীর প্রতি অন্যায় ও অবিচারের বার্তা দিতে চাইলেও আলোচনায় আসে মূলত সাহসী দৃশ্যের জন্যই। bhouri চরিত্রে মাশা পাউরের অভিনয় প্রশংসা কুড়িয়েছে। সমালোচকেরা সিনেমার সিনেমাটোগ্রাফি ও গ্রামীণ প্রেক্ষাপটের বাস্তব চিত্রের প্রশংসা করলেও প্রেক্ষাগৃহে সাফল্য পায়নি ছবিটি। চমকের খবর হলো, প্রেক্ষাগৃহে ফ্লপ হওয়া ছবিটি ইউটিউবে মুক্তির পর বেশ সাড়া ফেলেছে। বিশ্লেষকেরা মনে করছেন অন্তরঙ্গ দৃশ্য থাকার কারণেই সিনেমাটি ইউটিউবে জনপ্রিয়তা পেয়েছে।